শোনা, তুমি ওটা খাও না শোনা। এই আবার এই আবার ওকে ভ- ভ- ভয় দেখাইলি কেন? এই তোরা সপ্তমী লড়ে মার, ডুরান্ডে মার, আমি আসি তোকে লগে। এই যে এই এটা খা তোরা, এটা খা, ডুরান্ডে দিবি, এটা খাও, এটা তোমরা। ওরে দিবা না, ওরে দিও না, ওরে দিবা না, এটা খাও। ব্যথা পাইছে কোনটা? খাও, এটা খাও। ওই যে ওই সাইডে দিছি, দেখা। হুম, হ্যাঁ দেখা দিতেছি। বুঝলামই না মানুষ যদি আমি। হাই রে কপাল। এই জেরি, ও জেরি, জেরির এক একজন এক এক খাবার পছন্দ। জেরির পছন্দ বেশি কোনটা জানেন? হকের গ্রিল।